মানুষের যা যা অধিকার সব ওদের। আপনার বউ, আপনার বাচ্চা, আপনার প্রেমিকা, আপনার চাকরি, আপনার জায়গা, আপনার জমি, আপনার টাকা, আপনার পয়সা, আপনার আবাসের ঘর, আপনার রেশন, আপনার চাল ডাল, এই সমস্ত কিছু এই নেংটিরা মনে করে তাদের। সাবধানে থাকবেন। সাদা নেংটি, খয়েরি নেংটি, সমস্ত নেংটির পরেও দুটো বড় নেংটি আছে, ধেড়ে নেংটি।
আরে তৃণমূল মানেই দুর্নীতি, তৃণমূল মানেই গুন্ডামি, তৃণমূল মানেই তোলাবাজি।
তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এবার মিমিক্রি আর্টিস্ট বলে ব্যঙ্গ করলেন বিজেপি নেতা সজল ঘোষ। সোমবার হাওড়ায় এক অনুষ্ঠানে এসে সজল ঘোষ বলেন, মিমিক্রি যদি করতেই হয় আমার মতে উনি কুণাল ঘোষের বাড়ির সামনে গিয়ে কুণাল ঘোষের মিমিক্রি করতে পারেন, মঞ্চ বাঁধার খরচ আমি দিয়ে দেব। মিমিক্রি যদি একটা শিল্পই হয় তাহলে উনি দিদির মিমিক্রি করুন। আমরা যদি মিমিক্রি দেখাই উনি ল্যাংড়া পায়ে কীরকম ফুটবল খেলছেন সেটা কি তখন ভালো লাগবে? সেটা কি সমীচীন হবে? চপ কার্নিভালের পর রাজ্যে এখন চলছে মিমিক্রি শিল্প। বাংলায় সুশাসন বলে কিছু নেই, অপশাসন দুর্নীতি চলছে।
মূর্তিটা কে ভেঙেছিল কুণাল ঘোষকে একবার ফোন করে জিজ্ঞাসা করুন না, মূর্তিটা কে ভেঙেছিল। আচ্ছা, আর শুনুন, আমরা ওরা মূর্তি ভাঙার কথা বলছে, ওরা তো শিক্ষাকে ভেঙে দিয়েছে, ওরা তো শিক্ষাকে ভেঙে দিয়েছে। কে বলছে? ব্রাত্য বসু। ব্রাত্য বসু বলছে মূর্তি ভাঙা হবে না তো। আমি প্রশ্ন করছি, শিক্ষাকে ভেঙে দিয়েছে। যে রাজ্যের শিক্ষামন্ত্রীর নাম ব্রাত্য, সে রাজ্যের শিক্ষাটাও ব্রাত্য। কি বলার আছে বলুন? এখন পাঁচ ছ কোটিতে রিয়াকশন দিতে ইচ্ছা করছে না তৃণমূল আর এই তার বড় ভাই কংগ্রেস, এদের দেখার পর আর পাঁচ ছ কোটিতে রিয়াকশন দেওয়ার ইচ্ছা করছেন। পাইক পাড়াতে একটা ঘটনা ঘটেছে, একটি একজন একটা বেআইনি কনস্ট্রাকশনের বিরুদ্ধে কমপ্লেন করেছিল, সে নিখোঁজ হয়ে গেছে প্রায় মাসখানেক। তার বউ কমপ্লেন করতে গেছে, বউকে পুলিশ সাতাশ দিন জেল খাটিয়ে দিয়েছে। এ তো প্রতিনিয়ত ঘটনা চলছে। আপনি
যে মধ্যবিত্তের চাকরি, বাড়ি, আবাস থেকে শুরু করে সব লুট করলো যে তৃণমূল, তাকে কোন সি ভোটার vote দেবে? আমার এটা ভাবতে বিস্ময় লাগছে। সাধারণ মানুষকেও প্রশ্ন, আপনার যে চুরি করলো, আপনি জানেন আপনাকে যে লুট করলো, আপনি তাকে vote দেবেন? এটা কোন সমীক্ষা আমি জানি না। যিনি সমীক্ষা করছেন তিনি বোধহয় পশ্চিমবঙ্গ বলে কি বলে সেটাকে জানেন না। আমরা মানুষের হয়ে কথা বলছি, মানুষের যা যা অধিকার লুট হচ্ছে বলেই তো আমাদের দুশোর ওপরে কর্মীদের খুন করা হলো। কেন করা হলো? কারণ আমরা সত্যিটা মানুষকে জানিয়ে দিচ্ছি। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সবাই এক হয়ে গেছে, কারণ গরিব তারা, তাদের অধিকার চুরি হয়েছে। আর পরিষ্কার যেটা কেন্দ্রের সরকার, modi সরকার সবকা সাথ সবকা বিকাশের কথা বলছে, তো তাই তারপর মানুষকে মিথ্যে কথা বলে ঠকাবার পর হুইল চেয়ার ছেড়ে পরের দিনে গটং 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 করে বেরিয়ে যায়। বিশ্বাস করুন, হাওড়া ছেলে হিসেবে আমাকে বলেছিল আমি নাকি ভালো অভিনয় করি।
না দাদা, না দাদা, না দাদা, না। এই অভিনয় দেখবার পর থেকে মনে হয়েছে অমিতাভ বচ্চন থেকে শুরু করে পৃথিবীর যত বড় বড় অভিনেতা অভিনেত্রী রয়েছে, এই একজনের কাছ থেকে অভিনয় শেখা উচিত।
হাওড়া থেকে কুন্দন সিং এর report, channel twenty four by seven.